আসসালামু আলাইকুম। আমাদের এই গাড়িটা বিক্রি করলাম আমাদের এই বড় ভাইয়ের কাছে। তো বড় ভাই কোথা থেকে আসছে একটু শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো কোথা থেকে আসছেন?
ফরিদপুর।
আচ্ছা, ফরিদপুর থেকে আসছেন। কত দিয়ে কিনলেন এই গাড়িটা?
৮৫,০০০।
৮৫,০০০ টাকা। গাড়ির কাগজপত্র বুঝে পাইছেন?
জি পাইছি।
আচ্ছা, গাড়ির কাগজপত্র বুঝে পাইছে, আমিও টাকা বুঝে পাইছি। তো এখানে আসলে কোনো সমস্যা টমস্যা আছে নাকি? যদি আমাদের ফরিদপুরে কোনো ভাই বেড়াদার গাড়ি নিতে চায়?
না, অবশ্যই না। না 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 না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নেই। তো আমি দেখাই গাড়িটা। এই গাড়িটা আমরা অনলাইনে রেট দিয়েছিলাম ৯৫,০০০ টাকা, ঠিক আছে। লাস্ট ৯০ পর্যন্ত আমি এটা ফিক্সড রেট দিয়ে দিয়েছিলাম। তো আমাদের এই ভাই ৮৫,০০০ টাকা দিয়ে গাড়িটা নিয়ে গেল, মাত্র ৮৫,০০০ টাকা এই মিশুকটা বিক্রি করলাম। এই যে ব্যাটারি, সেটের ব্যাটারি আছে, স্পেয়ার চাকা, চাকা খোলার গুটি মুটি যা আছে সবই দিয়ে দেবো। লাল খড়ি গাড়ি। এই আমাদের এই বড় ভাইয়ের সাথে ছিল। যাই হোক, সব ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুযায়ী সবাই যোগাযোগ করবেন।